নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। Jhumur's Healthy Hesel নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। একটা গাটি কচুর তরকারি রিঠা মাছের মাথা দিয়ে। তো আমি গাটি কচুটাকে খুব সুন্দর করে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে এরকম পিস পিস করে কেটে নিয়েছি। তো আর এদিকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি রিঠা মাছের মাথা। তো এখন নুন হলুদ মাখানো মাথা আমি খুব সুন্দর করে ভেজে নেব। তো এই যে ভাজা প্রায় হয়ে গেছে, দেখছো। তেল গরম হলে ভেজে নিতে হবে। তো মাছের মাথা আমি তুলে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি গাটি কচু। গাটি কচু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। মাছের মাথা ভাজা তেলের মধ্যে আমি কচুগুলোকে দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো মশলাপাতি দিয়ে দেবো। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমি কি কি দিয়ে দিচ্ছি এখানে, পরিমাণ মতো লঙ্কা বাটা, নুন আর হলুদ। তো আমি এখানে লাল লঙ্কা বাটা নিয়ে নিয়েছি, তো শিলে বেটে নিয়েছি। আমি এগুলো খুব সুন্দর করে ভেজে নেব একটু সময় ঢেকে ঢেকে। তো এখানে আর একটু মশলা দিতে হবে, সেটা হলো জিরে বাটা আর ধনে বাটা। তো আমি সেগুলো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দেবো বলে আমি একটু পরে দিচ্ছি, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। তো এদিকে আমি মাথা ভেজে তুলে নিয়েছি। তো এদিকে খুব সুন্দর করে একটু ভেজে নিয়েছি একটু ঢাকা দিয়ে। তো দেখুন ঢাকা উল্টে দেখছি যে ভাজা প্রায় হয়ে গেছে। তো এবার আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব সুন্দর করে একটু কষিয়ে নিলে কিন্তু ভালো লাগবে খেতে। যদি না কষিয়ে রান্না করো তাহলে কিন্তু অতটাও টেস্ট আসবে না। তো আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি দেখলে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর লাইক অপশানে ক্লিক করে একটু লাইক করে দিও। তো দেখছো যে ঝোল ফুটে উঠেছে কি সুন্দর। এবার আমি মাছের মাথাটা, ভাজা মাথাটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা কারা কারা নতুন ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এদিকে মাছের মাথা দিয়ে ভালো করে জাল দিয়ে নিয়েছি। এই যে দেখো, এবার পরিমাণ মতো ঝোল রেখে সেবার আমি ফোড়ন দিয়ে নেবো কিন্তু তরকারিতে। তো এই গাটি কচু কিন্তু রিঠা মাছের মাথা দিয়ে আমি আজকে করছি, কিন্তু যে কোনো মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে তো খুবই টেস্ট লাগে, দারুণ লাগে গাটি কচু ইলিশ মাছের মাথা দিয়ে। অবশ্যই কিন্তু বানিয়ে খেয়ে দেখবে। চিংড়ি মাছ দিয়ে বা যে কোনো আরও কোনো মাছের মাথা থাকলে সেই মাছের মাথা দিয়ে কিন্তু খুব সুন্দর লাগবে। ট্যাংরা জাতীয় আমার তো চিংড়ি মাছ দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে বেশি ভালো লাগে। তো তোমাদের কার কার গাটি কচু খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো হয়ে গেছে এই যে তরকারি। এবার ফোড়ন দিয়ে নেবো। এটা ঝোলের জন্য তুলে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে পরে কিন্তু ফোড়ন দিয়ে নেবো।
তো তোমাদের কার কার আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। যাদের যাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানের জন্য অন করে রাখবে। তো আমি ভিডিও ছাড়লে সেগুলো তোমাদের কাছে সহজেই পৌঁছে যাবে। তো এরকমভাবে চামচের পেছন থেকে একটু ডলে নিতে হবে। ফোড়ন দিয়ে দিলাম আমি এখানে কিন্তু রাঁধুনি। তো গাটি কচুতে কিন্তু রাঁধুনি ফোড়ন দিলে কিন্তু ভালো লাগে খেতে। তোমরা অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগবে খেতে। আর একটু নামানোর আগে সামান্য ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ চেক করে একটু দিয়ে দেবে। তো তারপরে কিন্তু রেডি হয়ে যাবে। এই যে দেখছো রেডি হয়ে গেছে। অবশ্যই কেমন লাগলো জানাবে। আর প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে অবশ্যই। Bye bye.